হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর ভাই চলে গেছিলাম কুল কোড়ানোর জন্য। আমাদের বাড়ির সামনে একটা কুল গাছ আছে, তো ওখান থেকে আমরা কুল নিয়ে এসেছি শুকানোর জন্য। আমি যেহেতু কিছুদিন পরে চলে যাব, জেঠিমা বলেছে কুল নিয়ে এসে শুকা, তোকে ভালো করে মাখিয়ে দেবো। দেখো এখানে কিন্তু বেশ কদিন ধরে কুল আনা হয়, এই বিয়ে বাড়ি, সরস্বতী পুজো কাটার মানে এইসবের চক্করে পড়ে আর কুল আনতে যাওয়া হয় না। এখন আমি কুলগুলো মেলতে এসেছি। আমার ভাই ক্যামেরাম্যান, আমার ভাই ফোন ধরে রেখেছে আর আমি এদিকে কুলগুলো মেলছি। সরস্বতী পুজো কিন্তু কালকে গেছে আর আজকে সকালবেলায় কিন্তু আমি কুল কুড়ানোর জন্য চলে গেছিলাম। সত্যি কথা বলতে কি বলতো, বাড়িতে বাবার বাড়িতে থাকা একটা অদ্ভুত একটা শান্তি। আমার তো শরীরটা অসুস্থ ছিল, সেই জন্য কিন্তু আমি আমার মায়ের এখানেই ছিলাম। কিছুদিন পর চলে যাব, তোমাদের দাদাভাই আসবে আমাকে নেওয়ার জন্য। তখন তো আমার মানে মায়ের বুকটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছ ছুচো কুল বাচ্ছে যে ও কোনটা খাবে, ঠিক আছে? এগুলো আজকে নিয়ে এসছি আর এগুলো আগে নিয়ে এসছি। এই বিয়ে বাড়ি পুজো টুজো করে আর এই সব কুলমুল আনা হয় না। তো এই যে আজকে সকালে গেছিলাম, ভাই ঢিল মেরে মেরে পেরেছে। ওই যে ওইখানটায় কুল গাছটা, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওইটা মেজেঠিমাদের ঘরের ওই পেছনে, ওটা বড় আমাদের বাড়ি। এটা এইটুকু ওইখান থেকে এটুকু পুরো আমাদের এরিয়া। এটা আমাদের ছাদ, ওটা আমাদের হচ্ছে খড়ের পালা। আগে আমাদের এখানে হচ্ছে ছিল অনেকগুলো মেহগনি গাছ ছিল, কেটে দিয়েছে সব। এখন নিচে সব গুড়ি আছে, দেখাই তোমাদেরকে। ওই যে দেখতে পাচ্ছ, কেটে কেটে রেখে দিয়েছে বাথরুমের ওই পাশটায় সব। এই যে তিনটে ছিল আমাদের একদম গাছ, তিনটেই কেটে দিয়েছে। দেখো খেদে কাজ পায় না। দেখো বৃষ্টি হয়েছে কালকে, ছাদে জল ছিল।
কালকে যেহেতু সরস্বতী পুজো গেছে, আজকে কিন্তু মাইক চলছে। তোমরা কিন্তু কিছুক্ষণ আগেও মাইকের শব্দ শুনতে পেয়েছো। এখন চলে যাব নিচে। আর মাঝে মাঝে আমি ভয়েস ওভার করে দিয়েছি, কারণ কি সব সময় ওই মাইকের আওয়াজে ভালো লাগছে না। দেখো পাগলাটা কি করছে, ওর নিচে নামার একদমই ইচ্ছা নাই।
চলো আসুন।
চলো এখন নিচে যাওয়া যাক। আমি কিন্তু এরকম কিছু কিছু করে এরকম ভিডিও ক্লিপ করে রেখেছিলাম, সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
নয়ন মারে।
নিচে নেমে এসেছি, এখন আমাকে বলছে আমাকে দোকানে নিয়ে চল। আমি বলছি এখন দোকানে যেতে হবে না, বিকেলবেলা নিয়ে যাব। তার জন্য আমার মাথায় বন্দুক ধরেছিল, বলছিল তোকে গুলি করে দেবো। তারপরে দেখো একটু হাম্মি চাইল চাইলাম, হাম্মি দিল। আর এমনিতে কি বলতো, পাগলাটা যখনই যেটা চাই ওকে দিতে হয়, কিন্তু এখন আমার দোকানে যাওয়ার কোনো মুড নেই। এটা হচ্ছে বিকেলবেলার দিককার ভিডিও। মা হচ্ছে কাজ করছিল, তার জন্য মাকে বললাম যে তুমি আটার বস্তা দিয়ে যাও, আমি আটা চেলে দিচ্ছি। আর এদিকে দাদার মেয়ে, দাদার ছেলে সবকটা চলে এসেছে। আর এমনিতে ওই পুচকিগুলো সবকটা আমার কাছেই থাকে। এখন আমি আটা চালছি, আর আমাকে এসে বলছে পিসি আমি ভিডিও করি। আমি বলছি আচ্ছা ঠিক আছে নে তাহলে ভিডিও করে দে। ওরাও না, আমি যখন ভিডিও করি ওরাও ভীষণ উৎসাহিত হয়, পিসি আমি করব ভিডিওর মধ্যে আমি যাব। তো ওদেরকে তো বেশি নেওয়া আসা হয় না, মাঝে মধ্যে যদি আস মানে নিয়ে আসা হয় তাহলে। এখন আর একটা চেলে নিচ্ছি। এদিকে হচ্ছে মা গরুর হচ্ছে খেতে দিচ্ছে। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি এক ধামা আটা পুরোপুরিভাবে চেলে দিচ্ছি। সরস্বতী পুজোর মাইক এত জোরে জোরে চলছে যেটা কিনা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর যদি কপিরাইট চলে আসে সেই কারণে কিন্তু আমি ভয়েস ওভার করেছি। দেখো আটা কিন্তু আমার চালা হয়ে গেছে বেশ অনেকটা। আর এদিকে দেখো এটার মধ্যে কিন্তু ভরে ভরে রাখতে হবে, তার জন্য আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে, এই একটা ইসের মধ্যে ভরে রেখে দিলে ওটার থেকে রুটি খাওয়া হবে। আর প্রত্যেক দিন বিকেলবেলায় হচ্ছে বাবার শরীরটা যেহেতু ভালো না, বাবা প্রত্যেক দিন বিকেলবেলায় হেঁটে বেড়ায়। আমাদের বাড়ি বাড়ির উঠোন যতটা বড় মনে হয় যে ক্রিকেট খেলার একটা মাঠ এরকমটা। তো বাবা আমাদের উঠোন দিয়ে হেঁটে বেড়ায়, মাঝে মধ্যে একটু রাস্তায় যায়, তবুও রাস্তাতে গাড়ি চলে, সেই কারণে বাবাকে রাস্তায় যেতে দিই না। আটা চালতে চালতে আমাকে বলেও নি যে তোর কপালে লেগে গেছে পিসি মুছে নে, কি ভালো কি মন্দ। তারপর দেখো আমি ঘরটা সুরে দিলাম। মাই বেশিরভাগ করে ঘর সরাসরি, আমি তো বেশি ওইসব করিই না। তারপর দেখো এদিকে হচ্ছে মা আমাদের ছাগলকে খেতে দিচ্ছে। এখানে আমাদের ছাগলের বাচ্চা আছে, আমার জেঠিমাদের ছাগলের বাচ্চা আছে। জেঠিমা তো সত্যি কথা বলতে কি বলতো এখনও সেই ট্রমাটা থেকে বেরোতে পারেনি। যে মা সন্তান হারায় সেই মাই বোঝে যে আমার কি কি হারিয়েছে বা আমার কি গেছে। ভীষণ খারাপ লাগে জেঠিমার জন্য। প্রত্যেক দিন বিকেলবেলা সকালবেলা মানে এমন কোনো টাইম নেই, সময় নেই যে জেঠিমা কান্না করে না। এখানে দেখো বাবা, আমি, ভাই, দাদার মেয়ে, তারপর হচ্ছে সবাই মিলে এখানে ছিলাম। এখন এদেরকে দোকানে নিয়ে যেতে হবে। চলো টাটা।